এখন আমি এমন একটা শহরে আছি যে শহরটার সকাল খুবই সুন্দর হয়। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, staywithyeasin সবাইকে স্বাগত। তো এখন আমি এমন একটা শহরে আছি যে শহরটার সকাল খুবই সুন্দর হয় এবং শীতের সময় এই শহরটার সৌন্দর্য আরো বৃদ্ধি পায়। এখন আমি নতুন বাজার মোড়, এখান থেকে ধীরে ধীরে হেঁটে যাচ্ছি জয়নুল আবেদিন পার্কের দিকে। আজকের সকালটা যেন একেবারেই অন্যরকম। চারপাশে প্রচণ্ড কুয়াশা, মনে হচ্ছে যেন হালকা বৃষ্টি পড়ছে। আবার ক্যামেরার লেন্সে তাকালে মনে হয় আকাশ থেকে বুঝি তুষার বৃষ্টি নামছে। এই ঘন কুয়াশার কারণে আমার ক্যামেরা বারবার ঘোলা হয়ে যাচ্ছে, লেন্স মুছতে মুছতে পথ চলতে হচ্ছে। তারপরও এই পরিবেশটা আলাদা একটা মায়া আছে, নীরব, শান্ত আর খুবই সুন্দর। হাঁটতে হাঁটতে মনে হচ্ছে শহরের চেনা রাস্তাগুলো আজ কুয়াশার চাদরে নতুন করে ধরা দিচ্ছে। কথা বলতে বলতে চলে আসলাম জয়নুল আবেদিন পার্কের দিকে। এখানে নদীতে মাঝিরা নৌকা চালাচ্ছে। ওই ঘন কুয়াশার মাঝে যা দেখতে খুবই সুন্দর লাগে। এমন সুন্দর পরিবেশ শুধু সকালে ঘুম থেকে উঠতে পারলেই দেখা যায় আপনার নিজের শহর ময়মনসিংহে। ধন্যবাদ।
দাঁড়াবো তার অপেক্ষায়, যেন আমার অভ্যর্থনা তাকে করে।